এই 50 আছে, এই 50 রিয়াল থাকবে আমার কার্ড, ঠিক আছে, আমার এটিএম কার্ড থাকবে। তো আপনাদের সামনে রাখবো, আর দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফুল হয়ে যায়, ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে দেখতে পারতেছেন আমি একটা ব্যাংক বানাইছি আমার নিজের হাতে, ঠিক আছে। তো ব্যাংকটা এই সাইডটা দেখতে পারতেছেন ট্যাপ দিয়ে বন্ধ করে দিছি, শুধু ট্যাপই না, ভিতরে সুপার গ্লু দিয়ে বন্ধ করে দিছি যাতে না খোলা যায়, ঠিক আছে। আর এইটাতে টাকা রাখবো ইনশাআল্লাহ। যেদিন এটা ফুল হয়ে যাবে আপনাদের দোয়ায়, যেদিন ফুল হবে ওই দিন আমি ছুটি যাব ইনশাআল্লাহ, দেশে যাব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা 1 কিলো, 1 কিলোর একটা ডাব্বা আর কি। আর আজকে এইটার ভিডিও করতেছি ইনশাআল্লাহ, এটা যেদিন ফুল হবে ওই দিন আপনাদের একটা ফুল রিভিউ আমি দেবো, একদিন ভিডিও করবো ইনশাআল্লাহ। আর ওই ভিডিও হবে আমার সৌদি আরবে শেষ। তারপরে সপ্তাহে ছুটি চলে যাব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখন দেখার বিষয় হয়েছে আপনাদের দেখাবো। আমার কাছে দেখেন, আমার কাছে এখানে 10 টাকা আছে, 20 টাকা আছে, ঠিক আছে। এখানে 100 আছে, 50 আছে, এই 50 আছে, এই 50 রিয়াল, 50 রিয়াল, আরও 10, 10 টাকা, 10 টাকা এবং 5 টাকা, এবং আরও থাকবে আমার কার্ড, ঠিক আছে, আমার এটিএম কার্ড থাকবে। হ্যাঁ, এই একটা কার্ড, আর এটা হচ্ছে আলরাজি ব্যাংকের, আর এটা হচ্ছে আমার আরেকটা কার্ড বিজনেস, এটা বড় কার্ড যেটা দিয়ে আমি দেশে টাকা পাঠাই, এটাও আলরাজির। আর এটা হচ্ছে আরেকটা ব্যাংকের, ঠিক আছে। এইটাতে আমার পার্সোনাল মালিককে বেতন দেয় এই কার্ড। তো তিনও কার্ডে এই টাকা আছে আপনার, যে তিন কার্ডে টাকা আছে আপনার, এই কার্ডে আছে 500-র মতো। আর এই যে কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডটাতে আছে আমার প্রায় 2600 রিয়ালের মতো আছে, আর এইটার মধ্যে আছে 700, ঠিক আছে। তো আমি এখন একটা লটারির মতো করব, আমার চোখ বাঁধবো, আর যেইটা উঠবে হাতে, এগুলো বাদ, এগুলো বাদ, এগুলো যদি এখান থেকে না মিলে, যদি আমার হাতে দুইটা নোট উঠা যায়, দুইটা নোট, তাহলে তো হয়তো 150 হয়ে যাবে, তখন আমি এই কার্ড থেকে বের করব টাকা, দেন এটাতে রাখবো, ঠিক আছে? তো এখন চলেন আবার আরেকটা কথা বলি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে এই কার্ডগুলো আমার নাকি একজনের তিনটা কার্ড। এই কার্ডগুলো আমার, আমার নাম আশিক, আপনারা জানেন। এই দেখেন আশিক মিয়া, অবশ্যই দেখতে পারতেছেন, ঠিক আছে? আর এই কার্ড গেল আমার নামে, এই কার্ডেও আমার নাম আছে, ঠিক আছে? এই দেখেন আশিক মিয়া। চলুন লটারিটি শুরু করা যাক। আর আমার চোখ বেঁধে নেব এখন, ঠিক আছে? এই যে, ঠিক আছে, আমার চোখ এখন আমার চোখ বেঁধে দেবে, আমার বড় ভাই আছে বাইরে, ঠিক আছে? তো আমার চোখটা বাঁধার ভিডিও আমি করতে পারতেছি না, কারণ আমার যে ক্যামেরাম্যান আমি নিজেই, যার জন্য আমার চোখটা তখন বাঁধতে যে বেঁধে দিবে তার ওই রকম লোক নাই আমার রুমে। আর যে আছে উনি ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, ঠিক আছে? তো চলুন আমার ভিডিওটি স্টার্ট করি এখন। তো বিসমিল্লাহ, আমার চোখটি কিন্তু এখন বেঁধে দিয়েছে, ঠিক আছে? আমি এখন দেখতে পারতেছি না, আমার চোখ বাঁধা আছে এখন। তো যা আমি নিজেই ভিডিও করি, যার কারণে আপনাদের দেখাতে পারলাম না। তো আমি এখন টাকা আমার হাতে বাঁচতেছে, কিন্তু আমি বুঝতেছি না কোনটা কয় টাকা, ঠিক আছে? তো চলুন, কই এত টাকা দিলাম, কই টাকা গেল কই? আচ্ছা যাক, এখন আমি উঠাইব। বিসমিল্লাহ। অবশ্য বড় নোটে মোটা হবে, আমি চেষ্টা করব ছোটটা রাখবার জন্য। এই তো দেখা যাক আমি কয় টাকা উঠাইছি এখন। তো আমার চোখ খুলে দেওয়া হয়েছে এখন, ঠিক আছে? ও 60 টাকা, 60 রিয়াল, দেখতে পারতেছেন 60 রিয়াল। যাক, 100 তো আর বন্দি হয় নাই। আমি চাইছি আমার জানি 100 টাকার নোট না আসে। 100 টাকার নোট উঠলে এবার আমার একটা সমস্যা হইতো আর কি, এই মাসের বেতন থেকে 100 রিয়াল আমার রাখতে হইতো। তো চলুন এখন এইটা এখানে রাখা যাক, ঠিক আছে? তো আপনাদের সামনেই রাখবো, আর দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফুল হয়ে যায়, ঠিক আছে?
নতুন তো কাটছি, যার জন্য ভিতরে যাইতেছে না। তো সবাই দোয়া রাখবেন যেন এটা তাড়াতাড়ি ফুল হয়ে যায়। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাইতেছি না, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।